রাত্রির চিৎকারে বুকটা ধক করে উঠল নিভ্রানের। শান্ত নিউরনগুলো অশান্ত হয়ে উঠল। ফোনের ওপাশের ব্যক্তিটা গম্ভীর গলায় জরুরি কথা বলে যাচ্ছে। কর্ণপাত করল না নিভ্রান। চট করে ফোনটা কেটে দিয়ে হনহন করে এগিয়ে গেল রাত্রির দিকে। কপালের রগগুলো স্পষ্ট নীল। শক্ত করে ওড়না টেনে ধরেছে রাত্রি। মতিন মিয়া সজোরে টান দিতেই তা হাত থেকে কিছুটা ছুটে গেলেও গা থেকে সরে গেল না। যন্ত্রণায় চোখ বুজে ফেলল রাত্রি। জর্জেট কাপড়ে ঘষা লেগে হাতটা বোধহয় ছিলেই গেছে। তবুও দমে গেল না সে। গায়ের জোরে না পেরে জিহ্বা দিয়ে কাজে লাগালো, বলল, লজ্জা করে না তোর সন্তানের বয়সী একটা মেয়ের ওড়না ধরস? ছি, নিজের মেয়েটাকে অন্তত রেহাই দিস, কাপুরুষ কোথাকার। মতিন মিয়া দাঁত কিরমির করে বিশ্রী নজরে রাত্রির শরীরে চোখ বুলিয়ে বলে, টাকা দিতে পারো না, আবার বড় বড় নীতি কথা। কথার মাঝেই শার্টের কলার টেনে ধরল নিভ্রান। সজোরে ঝাঁকিয়ে গর্জন করে বলল, ছাড়। নিমিষেই ভয়ে কেঁপে উঠল মতিন মিয়া। হাতের ওড়নাটা আপনা আপনি ছুটে গেল। রাত্রি যেন জান ফিরে পেল। নিভ্রান চোখে আস্ত অগ্নিবলয় নিয়ে চেয়ে আছে। সেকেন্ড না গড়াতেই ঘষি পড়ল মতিন মিয়ার নাক বরাবর। রক্ত এসে গেছে। এদিক ওদিক তাকালো রাত্রি। ভাগ্য সহায় যে রাস্তা ফাঁকা, নতুবা এতক্ষণে গোলচোখ বেঁধে যেত। মতিন মিয়া কোনো রকমে উচ্চারণ করল, আমি টাকা পা। নিভ্রান তৎক্ষণাৎ ছাড়ল তার কলার। পকেটে হাত ঢুকিয়ে মানিব্যাগ বের করতে করতে বলল, টাকা পাস তাই না? কত টাকা বল? তিন হাজার পাঁচশো। মতিন মিয়ার চটপট উত্তর। রাত্রি তড়িঘড়ি করল, আগোছালো কণ্ঠে বলল, দেখুন আপনি টাকা আপনার দিতে হবে না। নিভ্রান সজোরে ধমক দিল, চুপ করে থাকুন রাত, কোনো কথা বলবেন না। নিভ্রানের রামধমকে মুহূর্তেই চুপসে গেল রাত্রি। আমতা আমতা করেও কিছু বলতে পারল না। নিভ্রান হাজার টাকার চারটে নোট বের করল। মতিন মিয়ার মুখের উপর ছুঁড়ে মারতেই সেগুলো মেঝেতে পড়ে গেল। মতিন মিয়া ব্যস্ত হাতে তুলল, যেন সাত রাজার ধন মাটিতে ছড়িয়ে গেছে। ঘৃণাভরা দৃষ্টিতে তাকালো রাত্রি। মানুষ টাকার জন্য এমন করে কেন? নিভ্রান পকেটে মানিব্যাগ ঢোকালো। রাত্রির হাত টেনে মুঠোয় নিল। মতিনের দিকে চেয়ে বলল, আমাদের ব্যাপারে কোনো রকমের কুৎসা রটানোর আগে নিজের জিহ্বার নিরাপত্তা নিশ্চিত করে নিবি, কেটে ফেলবো কিন্তু। কি যে বলেন স্যার, আমি তো শুধু টাকাটার জন্যই। নাকের রক্তটা মুছে টাকাগুলো ক্যাশ বাক্সে রাখতে রাখতে বলল মতিন মিয়া। নিভ্রান আর এক মুহূর্তের জন্য দাঁড়ালো না সেখানে। রাত্রিকে নিয়ে গট গট করে হেঁটে চলল উল্টো পথে।
চোখ ভর্তি পানি নিয়ে মাথা নিচু করে থাকা অন্যমনস্ক রাত্রি খেয়াল করেনি তারা উল্টো পথে হাঁটছে। ব্রিজটা শুনশান। রাস্তার ধারে দাঁড়ানো নিশ্চুপ নিয়নবাতিগুলো মনে হচ্ছে মাথা ঝুঁকিয়ে পথ দেখিয়ে চলছে মানব মানবী দুটোকে। রাত্রি কথা বলেনি, মাথা নিচু করে চুপচাপ হাঁটছে। কয়েক ফোঁটা জল ইতোমধ্যেই গড়িয়ে পড়েছে গাল বেয়ে। নিভ্রাণের শক্ত গম্ভীর দৃষ্টি সামনের দিকে। ঘড়িতে বাজে দশটা বিশ। রাত্রির বাসার দরজা বন্ধ করে দিয়েছে এতক্ষণে। সেদিকে যেয়ে লাভ নেই। আপনার টাকাটা আমি আমি দ্রুতই ফেরত দিয়ে দিব। ভেজা গলায় যথাসম্ভব স্বাভাবিকভাবে বলার চেষ্টা করল রাত্রি, কিন্তু পারল না। নিভ্রাণ ধরে ফেলল সহজেই। হাতের বাঁধনে বল প্রয়োগ করে রাত্রিকে কাছে টেনে নিল। সংকুচিত কণ্ঠে বলে উঠল, আপনি কাঁদছেন? রাত্রির সহ্য ক্ষমতা যেন নিমিষেই ভেঙে গেল। উচিত অনুচিতের হিসাবটা ভুলে গেল তার ব্যথাময় মস্তিষ্ক। উতলে উঠল ভেতরের চাপা কষ্টটা। হুঁশ হারিয়ে ঢুকরে কেঁদে ওঠে নিভ্রাণের দুহাতে জাপটে ধরে বুকে মাথা গুঁজে দিল সে। থমকে গেল নিভ্রাণ। রাত্রি গাল কাঁপিয়ে কাঁদছে। সেই ধ্বনির হৃদয় বিদারক সুর যেন মনের পর্দায় চরমভাবে আঘাত হানছে। নিভ্রাণ নিজেকে সামলালো। দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঠিক প্রথম দিনের মতোই প্রচণ্ড স্নেহ নিয়ে রাত্রির চুলের ভাঁজে হাত বুলালো। নরম গলায় ডাকল, রাত। রাত্রির উত্তর এলো না, বরং কান্নার গতি বেড়ে গেল আরও। ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, পৃথিবীটা অসহ্য লাগছে। নিভ্রাণ শুকনো ঢোক গিলল। রাত্রির মাথাটা বুকের সাথে আরও একটু চেপে নিয়ে পুনরায় হাত বুলাতে বুলাতে বলল, কাঁদে না। রাত্রি কাঁদতে কাঁদতেই আহাজারি করে উঠল, মানুষ এমন কেন, এত খারাপ কেন? আচ্ছা এসব বাদ দিন, কান্না থামান, কিছু হয়নি। রাত্রির কান্না দুই সেকেন্ডের মতো থেমে গেলেও পরের সেকেন্ডেই তা দ্বিগুণ বেঁধে আছড়ে পড়ল নিভ্রাণের বুকে। দিশেহারা হয়ে উঠল নিভ্রাণ। বলল, আপনাকে কান্না মানায় না রাত, আপনি না কত সাহসী। রাত্রি নাক টানল, ফোপাতে ফোপাতে বলল, আমি আর পারছি না, সত্যি বলছি, একদম পারছি না। আপনাকে পারতে হবে, দেখি, বলে রাত্রিকে টেনে সরালো নিভ্রাণ। গালের পানি মুছিয়ে দিয়ে আচমকাই কোমর ধরে বসিয়ে দিল ব্রিজের রেলিংয়ে। রাত্রির মুখ এখন তার মুখ বরাবর। ভয়ে চমকে উঠল রাত্রি। কান্না মিশ্রিত জড়ানো গলায় বলল, পড়ে যাব, নামিয়ে দিন।
পড়বেন না বলে এক হাত আলতো করে কোমরে রেখে সযত্নে আগলে ধরল নিভ্রাণ। চার চোখ এক করে নিতেই আবারও চোখ ভর্তি পানি নিয়ে মাথা নোয়ালো রাত্রি। নিভ্রাণ ঠোঁট কামড়ে ধরল। মেয়েটার নাকের ডগা লাল হয়ে গেছে, চোখ ফুলে গেছে, ঠোঁট দেখে মনে হচ্ছে রক্ত জমাট বাঁধা। পানি গড়িয়ে পড়ার মাঝেই নরম স্পর্শে গালে হাত রাখল নিভ্রাণ। বৃদ্ধা আঙ্গুলের ছোঁয়ায় মাত্র বেরিয়ে পড়া ফোঁটার অস্তিত্ব বিনাশ করে নম্র কণ্ঠে বলল, আবার কাঁদছেন কেন? বললাম না আপনাকে কান্না মানায় না, আপনি তো এত দুর্বল নন। জোরে একটা শ্বাস ছাড়ল রাত্রি, মাথাটা নুইয়েই রাখল। নাক টেনে হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁট মুছে বলল, আপনার দেরি করে দিলাম, কটা বাজে? এক নজর ঘড়ি দেখল নিভ্রাণ, হতাশ গলায় বলল, দেরি আপনার হয়েছে, রাত সাড়ে দশটার ওপরে কাটা ঘুরছে। ও আল্লাহ বলেই তড়িৎ গতিতে নামতে গেল রাত্রি, কিন্তু কোমরে রাখা হাতের মৃদু চাপ থামিয়ে দিল তাকে। তাকে কিছু বলার সুযোগ না দিয়েই নিভ্রাণ বলল, রাখুন তো আপনার তাড়াহুড়ো, পানি আছে ব্যাগে? রাত্রি থামল, বোকা কণ্ঠে বলল, আছে, আপনি খাবেন? বের করুন। পানির বোতলটা হাতে নিয়ে ছিপি খুলে রেলিংয়ে রাখল নিভ্রাণ। রাত্রি কোমর থেকে হাত সরাতেই থতমত খেয়ে দ্রুত নিভ্রাণের কাঁধে হাত রাখল রাত্রি। খামচে ধরে ভয়ার্ত কণ্ঠে বলল, পড়ে যাব তো। শক্ত করে ধরে রাখুন বলে এক হাতের তালুতে পানি ঢেলে বোতলটাও রেলিংয়ের উপর রাখল নিভ্রাণ। অতিরিক্ত পানিগুলো রাস্তায় ফেলে ভেজা হাত রাত্রির চোখের পাতায় ছোঁয়ালো। পরিষ্কার করে মুছে দিতে দিতে বলল, কেঁদে কেটে কি করলেন রাত? রাত্রি লজ্জা পেল। সে কখনো কারো সামনে কাঁদে না, কখনো কাঁদে না। শেষবার বাবা মারা যাওয়ার পর হাউমাউ করে কেঁদেছিল। তারপর থেকে মায়ের কাছে গেলেও কান্না চেপে রাখে, পাছে মা কষ্ট পাবে, সেজন্য সে কাউকে দেখায় না নিজের কষ্টগুলো। আজ কেন এমন হলো বুঝতে পারছে না, কেন সে নিজের নিয়ন্ত্রণ হারালো। নিভ্রাণের সামনে বাচ্চাদের মতো কান্না জুড়ে দিল। সারা মুখ ভালো করে মুছিয়ে দিয়ে বোতলের ছিপে আটকে দিল নিভ্রাণ। রাত্রি অন্যমনস্ক হয়ে পড়েছে। নিজের ঝুলন্ত পায়ের দিকে চেয়ে রয়েছে এক দৃষ্টে, চোখে মুখে বিষণ্ণ ভাব। খানিক বাদেই সে স্বগতিক্ত করল, পৃথিবীতে সব কিছুর ঊর্ধ্বে টাকা। নিভ্রাণ হাসল, দুপাশে হাত রেখে ঝুঁকে গিয়ে হালকা ফিসফিস করে বলল, আর আপনি আমার কাছে পুরো পৃথিবীর ঊর্ধ্বে।